খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছুই নাই, ও মানব, গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছুই নাই, ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই।
মিউজিক দেন ভাই।
হ্যাঁ।
যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, হইব রে আসন।
আচ্ছা,
যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যাও আসবে ভাই। ও মানব,
গৌরব করার নাই রে কিছু নাই।
দুই দিনেরই
দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
আল্লাহ মালিক। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসেব করো তাই। ও মানব,
গৌরব করার নাই রে কিছু নাই।
দুই দিনেরই দুনিয়াতে
গৌরব করার নাই রে কিছু নাই।
খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই।
এই জায়গায় কি কখনো শুকায় না?
গৌরব করার নাই রে মানব, দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই।
তখনও মানুষ ঘুরতে আসে? এই জঙ্গল মঙ্গলের মধ্যে।
সুন্দর, নাইস।